আহ আহ লালু, শোন শোন, বলছি আমার না একটু কাজ আছে, বুঝেছিস তো?
হ্যাঁ দা।
আর আমি একটা নতুন প্রজেক্টের ব্যাপারে ইঞ্জিনিয়ারদের সাথে জরুরি মিটিং আছে, আমাকে একটু অফিসে যেতে হবে, একদম সময় নেই। আর হ্যাঁ হ্যাঁ, এই ছেলেটা আর মেয়েটা, এরা দুজনেই এখন থেকে এখানে থাকবে, বুঝেছিস? আর এদের খুব খিদে পেয়েছে, এদেরকে একটু ভালো করে খাইয়ে দে। আর ওই আমাদের এই সাইডের দোতলায় এদেরকে থাকার ব্যবস্থা করে দিস, ঠিক আছে? আর আর হ্যাঁ, তোমরা শোনো, তোমরা একদম দুশ্চিন্তা করবে না, কাজকর্ম করার দরকার নেই, তোমরা খেয়ে দে ভালো করে বিশ্রাম করো।
হ্যাঁ,
আমি কালকে আসবো, এসে আমি দেখবো যে তোমাদের নতুন কাজের কি ব্যবস্থা করা যায়।
আপনাকে অনেক ধন্যবাদ দাদা, আপনি খুব ভালো মানুষ। আপনার মতো মানুষ আমি আজ পর্যন্ত কোনোদিন দেখিনি। আপনি খুব দয়ালু।
আরে আরে না না, আমি এমন কিছু এক্সট্রা কাজ করিনি তোমাদের জন্য। দেখো, মানুষ মানুষের পাশে দাঁড়াবে, মানুষের বিপদে এগিয়ে আসবে, এটাই তো স্বাভাবিক। আর আমি তো শুধু সেটুকুই করেছি। যাকে তোমরা খাওয়া দাওয়া করে এখানে শুয়ে পড়ো, নিশ্চিন্তে থাকো, কোনো চিন্তা করো না। আর হ্যাঁ লালু, তুই এদেরকে একটু দেখে রাখিস, হ্যাঁ?
হুম হুম, আচ্ছা,
তোর ওপরে এদের ভাত দিয়ে দিলাম, এরা আপাতত এখানেই থাকবে। আমি কালকে এসে এদের কাজের ব্যবস্থা করব।
হুম হুম, একদম একদম একদম,
আমি তাহলে এখন যাই, নিশ্চিন্তে যাই। এই যে লালু দাদা রইল, এর সঙ্গে কথা বলো, এ যা যা বলবে সব শুনে চলবে কিন্তু, ঠিক আছে লালু? আমি চললাম।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা।
তো বলছি কি এখানে দাঁড়িয়ে থাকবে নাকি? আর তোমাদের সঙ্গে লিপকম কিছুই তো নেই দেখছি। ঠিক আছে, অসুবিধা নেই, আমাদেরগুলো ব্যবহার করে নিও, ঠিক আছে? ওদিকে সিঁড়ি আছে, ওদিক দিয়ে যাবে।
হুম,
একটা কথা, তোমাকে দেখে তো ভালো ঘরের ছেলেই মনে হচ্ছে। মেয়েটাকে? ও, তোমরা তো আবার সাহেবের লোক আছো, কিছু বলা যাবে না তোমাদের। আচ্ছা, এসব কাজকর্ম করতে পারবে তো?
হ্যাঁ পারবো। মানুষ পারে না এমন কোনো কাজ নেই, আমি তো তার মধ্যেই পড়ি, কেন পারবো না?
তুমি না হয় এসব কাজকর্ম করবে, তুমি কি করবে?
হুম,
ও লেখাপড়া করবে।
লেখাপড়া?
হ্যাঁ,
বাহ, খুব ভালো, খুব ভালো। তুমি কাজকর্ম করবে, ও লেখাপড়া করবে। তোমাদের প্রেম ভালোবাসা তো একদম শাহজাহান মুমতাজকেও ছাপিয়ে যাবে। হ্যাঁ, এই শোনো, আমরা এখন কাজ করে এলাম তো, একটু চাটা খেতে যাব। তোমরা থাকো তাহলে এখানে, আমরা চাটা খেয়ে আসি, ঠিক আছে? এই তোরা চাটা খেলে চল। আসি আসি।
এখানে থাকতে হবে? মিস্ত্রিদের মতিগতি ভালো লাগছে না, আমার ভয় ভয় করছে।
আমি তোমার সঙ্গে আছি, তোমার কোনো ক্ষতি হতে দেব না। বাইরে যারা কাজ করে তারা একটু এমনই হয়, তুমি কোনো চিন্তা করো না, আমি সব সময় তোমার চোখে চোখে আছি। তাছাড়া দাদা যখন সকালে আসবে দেখবে আমাদের ঠিক সাহায্য করবে।
দাদা না হয় আজকে আমাদের থাকতে খেতে দেবে, কাল থেকে দেবে তো?
মানুষটা খুব ভদ্রনম্র, দেখবে আমাদের তাড়িয়ে দেবে না।
মেয়েটা কিন্তু ব্যাপক দেখতে।
প্রেম টেম করে বাড়ি থেকে পালিয়ে এসছে।
ছাড় তো ভাই, প্রেম জ্বালা বড় জ্বালা, অনেকেই প্রেম করে পাগল হয়ে গেছে। আমরা একটু মাঝে মধ্যে।
হেডমিস্ত্রি, হেডমিস্ত্রি আমি, ভুলে যাস না।
বাকি
হ্যাঁ, ওরা আমাদের একা ফেলে কোথায় গেল? ওরা আসবে না?
আসবে। ওই দেখো, ওই দেখো তারারা কেমন ঘুটঘুটে অন্ধকারেও নির্ভয়ে একাকী মিটমিট করে আলো দিচ্ছে।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
মনোবল শক্তি থাকলে এই অন্ধকারেও একাকী থাকা যায়। ওই তারাকে একবার জিজ্ঞেস করে দেখো, tui k amar, উত্তরে কি আসবে?
তোর চোখের ইশারায় স্বপ্ন বুনি, রাতে জেগে ভোর হয় কখনো জানি। দুটি হাত বাড়িয়ে ছুঁই না তোকে, তোরই পরশে গেছি হারিয়ে। এ মনের খাতাতে তোরই ছবি এঁকেছি, ভোরের ওই স্বপ্নতে তোকে আমি দেখেছি। পাহাড়ের বুকে যে ঝর্ণা ঝরে বয়ে যায়, তোর আজ দুই হাতে তুলে দেব এ হৃদয়। তোর হাসিতে দিওয়ানায় মন, মনে হয় দুটি চোখে দেখি সারাক্ষণ। চলো না দূরে কোথাও অচেনা দেশে, একসাথে দুজনে থাকবো পাশে। রিমঝিম বৃষ্টিতে যদি দুটি মন মিলে যায়, তুই যে কল্পনা আমার লেখা কবিতায়। পাহাড়ের বুকে যে ঝর্ণা ঝরে বয়ে যায়, তোর আজ দুই হাতে তুলে দেব এ হৃদয়।
লা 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 লা। আমার এক জীবনে তোকে পেয়ে সবটুকু জড়িয়ে তোকে নিয়ে কি যে জাদু করলি এমন মায়ায়, রাখবো যে যত্নে ভালোবাসায়। রাতের ওই আকাশে রঙিন ধ্রুব তারা, কিছু নেই তুই ছাড়া আমি দিশাহারা। পাহাড়ের বুকে যে ঝর্ণা হয়ে বয়ে যায়, তোর আজ দুই হাতে তুলে দেব এই হৃদয়।
লা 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 লা। তোর চোখের ইশারায় স্বপ্ন বুনি, রাতে জেগে ভোর হয় কখনো জানি। দুটি হাত বাড়িয়ে ছুঁই না তোকে, তোরই পরশে গেছি হারিয়ে। এ মনের খাতাতে তোরই ছবি এঁকেছি, ভোরের ওই স্বপ্নতে তোকে আমি দেখেছি। পাহাড়ের বুকে যে ঝর্ণা ঝরে বয়ে যায়, তোর আজ দুই হাতে তুলে দেব এ হৃদয়। ও হো হো, লা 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 লা, ও।
পাখি, এটা অচেনা জায়গা, এভাবে একা চলাফেরা করবে না, এখান থেকে পা পিছলে পড়ে যেতে পারো।
হুম, আচ্ছা ঠিক আছে।
সবাই খাবে এসো নিচে,
আসছি,
তাড়াতাড়ি এসো, খাবার পাবে না।
হ্যাঁ হ্যাঁ আসছি, চলো নিচে খেতে রাখছি, চলো।
হুম, চলো।
এই ছেলে মেয়েটার মধ্যে সম্পর্কটা কি? ওরা কি ভাই বোন নাকি অন্য কিছু? আমি ভুল ভাবছি। ভাই বোনও তো হতে পারে, হয়তো কোনো কারণে গ্রাম ছেড়ে শহরে চলে এসছে। অনেক সময় আবার দেখা যায় যে ভালোবাসার কারণে কোনো দুর্ঘটনা ঘটিয়ে গ্রাম ছেড়ে শহরে পালিয়ে এসছে। আমি কিছু ভুল করলাম না তো? না না, তাদের কথাবার্তা তারপরে আচার আচরণ দেখে তো মনে হচ্ছে ওরা খুব অসহায় অবস্থায় রয়েছে, দারিদ্রতার কারণে হয়তো এখানে চলে এসছে। যাকে ছেলেগুলোকে ওখানে থাকতে দিয়েছি, লালু আবার ওদের ঠিক মতো খেতে টেতে দিল কি না জানতে হচ্ছে, তো একটা ফোন করি। হ্যালো লালু,
হ্যাঁ সাহেব,
বলছি যে ওই ছেলে মেয়ে দুটোকে যে রেখে এলাম।
আজকে যে এলো?
হ্যাঁ হ্যাঁ, একটু আগে। ওদেরকে ঠিকমতো খেতে পড়তে বা ওদের থাকার ব্যবস্থা সব ঠিকমতো করেছিস তো?
হ্যাঁ সাহেব, ওদেরকে খাবার দিয়েছি, ঠিকঠাকভাবে থাকতে দিয়েছি।
বাহ বাহ বাহ, ভালো ভালো, ঠিক আছে। এবার শোন, তুই একটু ওদেরকে দেখে রাখিস, হ্যাঁ, যাতে ওদের কোনো অসুবিধে না হয়, বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে তো।
হ্যাঁ ঠিক আছে।
আর আমি কালকে সকালে আসছি, কেমন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। খাবার দিয়েছি, পাশেই থাকতে দিয়েছি। এই এই শোন, তোরা সব হাত মুখ ধুয়ে আয় ঘরে আয়, ঠিক আছে?
হ্যাঁ দাদা, আচ্ছা।